বিকালের জন্য মজাদার মুচমুচে ঝাল পিঠা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম বিকালের জন্য অসাধারণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে, আর সেটা হলো ঝাল পিঠা। আশা করি এই রেসিপিটা সবারই ভালো লাগবে, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষেরই এটা খেতে খুবই ভালো লাগবে। একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, একেবারে সহজভাবে বানানো। তার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। যে যতটুকু বানাবে সে ততটুকু পরিমাণই ইউজ করবে। এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, একটু আদা বাটা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনেকে বাটাও ব্যবহার করতে পারে, আমি এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আর আদা বাটাটা অবশ্যই বেশি করে দিতে হবে, এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার একটি বলে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার একে একে এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা এবং কাঁচামরিচ কুচিটাও অ্যাড করে দিব। ঝালটা অবশ্যই নিজের পছন্দ বা রুচি অনুযায়ী, অনেকে ঝালটা বেশি খেতে পছন্দ করে, আবার কম, এটা যার যার পছন্দ বলতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও কিন্তু আন্দাজ মতো দিতে হবে, খুব বেশি লবণ হলে খাওয়া যায় না, এই জন্য। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিব সামান্য পরিমাণে, না হলে কিন্তু হলুদেরটা গন্ধ করবে। খুব বেশি গুঁড়োটা ইউজ করবো না, সামান্যই দিয়ে দিয়েছি। এবার পুরো কাইটাকে আমি মাখিয়ে নেব একটু পানি দিয়ে। কাইটা কিন্তু একদমই নরম করবো না, আবার একেবারে শক্ত করবো না, একটু হালকা আঠালো টাইপের কাইটা হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখতে পাচ্ছ আমার কাইটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু একদম নরমও করিনি, আবার একদম যে শক্ত তা না। আর যেহেতু এটা আমার গুঁড়োটা ফ্রিজে ছিল, কারণ সবসময় গুঁড়ো করে নিয়ে এসে করাটা কিন্তু সম্ভব হয় না, এই জন্য আমি ফ্রিজে গুঁড়োটা রেখে দিই। এতে করে যে কোনো সময় যখন যে পিঠে খেতে ইচ্ছে করে তখন সেটা বানানো যায়। ফ্রিজ থেকে অবশ্যই 2 ঘন্টা আগে বের করে নিলে, 2-3 ঘন্টা আগে বের করলেই এনাফ, ততক্ষণে গুঁড়োটা গরম হয়ে যায়। এবার ফ্রাই প্যানে তেল গরম হলে আমি এর মধ্যে এক একে পিঠাগুলো দিয়ে দিব। আমি অল্প করে হাতে নিচ্ছি এবং ফ্রাই প্যানে ছাড়ছি। এটা কিন্তু কোনো শেপ দেওয়া হয় এমনটা না, হাতে নিলে এটা বেশ বড় হয়ে যায়, যেহেতু পাতলা একটা কাই। দেখতে পাচ্ছ এটা ছাড়ার পরেও কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। এবার খুবই একদম কড়া করে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচটা প্রথমে লো আঁচে রাখবেন, এতে করে ভিতরটা শক্ত থাকবে না বা আটা আটা চালের গুঁড়োর যে কাঁচা ভাবটা সেটাও থাকবে না। লো আঁচে আস্তে করে ভেজে নিলে ধীরে ধীরে এটা একদমই হয়ে যাবে আর ভিতরটাও একদম মচমচে হয়ে যাবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দিব। অবশ্যই কিন্তু এক পাশ হলে আর এক পাশ উল্টে দিবেন। এবার যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ এভাবে আলতো করে ভেজে নেব। এখানে আমি সবগুলো উল্টে নিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে। একটা খয়েরি কালার আসলে খেতে কিন্তু ভালো লাগবে। সন্ধ্যার সময় এরকম যদি নাস্তা হয় খেতে কিন্তু মন্দ হয় না। আর আশা করি এটা ছোটরাও খুব পছন্দ করবে। একেবারে গরম গরমটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে, বারবার বলছি আমি।
তো আমার সবগুলো পিঠা একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন। শেষে এগুলো একদম কি বলবো, একটা কালারটা সুন্দর এসেছে, হয়তো বা ফোনে বোঝা যাচ্ছে না ক্লিয়ারভাবে, আমার সামনে কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছিল। এবার এগুলো আমি তেল ছেঁকে টুকরো নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার মুচমুচে ঝাল পিঠা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।